বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট নদী আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে পার হয়ে যায় গরু পার হয় গাড়ি দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি চিক করে বালি কোথা নাই কাদা পাহাড়ে কাশবন ফুলে ফুলে সাদা কিছি মিছি করে সেথা শালিকের ঝাঁক রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক আর পারে আম্বন তালবন চলে গায়ের বামুন পাড়া তারি ছায়া তলে তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালি। গামছায় জল ভরি গায়ে তারা ঢালে সকালে বিকালে কভু নাওয়া হলে পরে আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝে বধুরা কাপড় কেচে যায় গৃহ কাজে আষাঢ়ি বাদল নামে নদী ভরো ভরো মাটিয়া ছুটিয়া চলে ধারা খড়তর মহাবেগে কলকল কোলাহল ওঠে ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে দুই কুলে বনে বনে পড়ে যায় সারা বড়সার উৎসবে জেগে ওঠে পাড়া